হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ পুলিশ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সার্কুলারটিতে দুইটি পদে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ পুলিশ চাকরির বিজ্ঞপ্তিতে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ কমান্ড এর কার্যালয়, পুলিশ ট্রেনিং সেন্টার, টাঙ্গাইল। এখানে পদ থাকবে দুইটি। এক নম্বরে যে পদটি থাকবে সেটি হলো কম্পিউটার অপারেটর। এ পদটিতে পদের সংখ্যা থাকবে দুইটি। বেতন স্কেল হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এ পদটিতে গ্রেড থাকবে 13তম গ্রেড। বেতন স্কেল হবে 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত। বয়স সীমা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কমপক্ষে 18 বছর হতে অনন্য 30 বছর পর্যন্ত হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার কোটার হয় সেক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের এক নম্বর পদটি। এরপর তাদের দুই নম্বর এবং সর্বশেষ যে পদটি সেটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ১৬তম গ্রেড। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স ১৮ বছর হতে অনূর্ধ্ব ৩০ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে কোনো উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষ এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপরে সার্কুলারটিতে উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। এক নম্বরে যে শর্তাবলী রয়েছে সেটি হলো, আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্ম আবেদন ব্যতীত সাদা কাগজ লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। নিজের হাতে লিখতে হবে। যদি আপনি সাদা ফর্ম সাবমিট করেন তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। নাম্বার ২, নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশ এর ওয়েবসাইট, আপনাদের সুবিধার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। Police training centre Tangail website এর নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তাদের অফিসিয়াল নোটিশ ওয়েবসাইটে তাদের সার্কুলারটি পাওয়া যাবে। নাম্বার ৩, নির্দিষ্ট আবেদন ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। মানে আপনার সার্কুলারটিতে যেখানে যেটি চাবে সেখানে সেই তথ্য প্রদান করতে হবে। নাম্বার ৪, আবেদনপত্র কমান্ড পুলিশ সেন্টার টাঙ্গাইল বরাবর ১৫/৯/২০২৪ তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। তাহলে আবেদনপত্র কমান্ড ডিআইজি অথবা পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল বরাবর ১৫/৯/২০২৪ তারিখের মধ্যে ডাকযোগে পাঠাতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রচলিত বিধিবিধান প্রতিপালিত হবে। নাম্বার ৬, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার ৭, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। মানে আপনার আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র দিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র মূল সত্যায়ী কপি, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত কপি, ফটোকপি।
প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সহিত সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। প্রার্থীকে command DIG police training centre টাঙ্গাইলের অনুকূলে ক্রমিক নং ১ হতে ২ পর্যন্ত পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা জমা প্রদান করে অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংক ট্রেজারি চালান মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ট্রেজারি চালানের সাথে সংযুক্ত করতে হবে। মানে আপনি ২০০ টাকা অনলাইনে জমা প্রদান করার যে চালানটি থাকবে সেটি আপনার দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স সীমা ১৫/৯/২০২৪ তারিখ ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার কন্যা বা পুত্র হয়ে থাকেন সেক্ষেত্রে বয়স ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীকে লিখিত ও বাস্তব ও মৌখিক পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। নাম্বার ১১, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য করা হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি ও সিলমোহর যুক্ত হতে হবে। নাম্বার ১২, ক্রমিক নং ১ হতে ২ এর প্রার্থীদেরকে ঢাকা বিভাগ কমিশনার সিলেকশন বোর্ড কর্তৃক চূড়ান্তভাবে মনোনীত করা হবে। কোটা সংক্রান্ত সরকারি নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে এবং সরকারের কোটা বিষয়ে যেরূপ সিদ্ধান্ত গ্রহণ করবেন নিয়োগ প্রক্রিয়া সেভাবে সম্পন্ন হবে। বা ১৩, নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ও ঠিকানা উল্লেখ পূর্বে ১০ টাকার মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত ১০x5 by 4x5 বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। নাম্বার ১৪, নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার ১৫, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন পৌঁছাতে হবে। এক্ষেত্রে আবেদনপত্রের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। নাম্বার ১৬, কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরির নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীকে নিয়োগ আদেশ বাতিল করার বিদ্রুপে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং সর্বশেষ যে শর্তাবলী রয়েছে সেটি হলো ১৭ নম্বর, নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের শর্তাবলী। তো আপনারা সবাই বুঝতে পারছেন।
এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।